যাঁতার ভিতর পড়েছে, পিষে যাবে। তবে যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে যায় না। তাই খুঁটি অর্থাৎ ঈশ্বরের শরণাগত হতে হয়। তাকে ডাকো, তার নাম করো, তবে মুক্তি। তা না হলে কালরূপ যাতায় পিষে যাবে। ঠাকুর আবার গান গাহিতেছেন। পড়িয়ে ভব সাগরে ডুবে মা তনুর তরী, মায়া ঝড় মোহ তুফান ক্রমে বাড়ে গো শঙ্করী। একে মন মাঝি আনাড়ি, তাহে ছজন গোয়ার দাঁড়ি, কুবাতাসে দিয়ে পাড়ি হাবুডুবু খেয়ে মরি। ভেঙে গেল ভক্তির হাল, ছিঁড়ে পড়ল শ্রদ্ধার পাল, তরি হলো বানচাল, উপায় কি করি? উপায় না দেখি আর অকিঞ্চন ভেবে সার, তরঙ্গে দিয়ে সাঁতার শ্রী দুর্গা নামের ভেলা ধরি। Duty to wife and children. বিশ্বাসবাবু অনেকক্ষণ বসিয়াছিলেন, এখন উঠিয়া গেলেন। তাহার অনেক টাকা ছিল, কিন্তু চরিত্র মলিন হওয়াতে সমস্ত উড়িয়া গিয়াছে। এখন পরিবার, কন্যা প্রভৃতি কাহাকেও দেখেন না। বলরাম তাহার কথা পাড়াতে ঠাকুর বলিলেন, ওটা লক্ষ্মী ছাড়া দারিদ্র। গৃহস্থের কর্তব্য আছে, ঋণ আছে, দেব ঋণ, পিতৃ ঋণ, ঋষি ঋণ, আবার পরিবারদের সম্বন্ধে ঋণ আছে। সতী স্ত্রী হলে তাকে প্রতিপালন, সন্তানদিগকে প্রতিপালন যতদিন না লায়েক হয়। সাধুই কেবল সঞ্চয় করবে না, পঞ্চি আর দরবেশ সঞ্চয় করে না, কিন্তু পাখির ছানা হলে সঞ্চয় করে, ছানার জন্যে মুখে করে খাবার নিয়ে যায়। বলরাম, এখন বিশ্বাসের সাধুসঙ্গ করবার ইচ্ছা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সাধুর কমণ্ডলু চার ধাম ঘুরে আসে, কিন্তু যেমন তেতো তেমনি তেতো থাকে। মলয়ের হাওয়া যে গাছে লাগে সে সব চন্দন হয়ে যায়, কিন্তু শিমুল, অশ্বত্থ, আমড়া এরা চন্দন হয় না। কেউ কেউ সাধু সঙ্গ করে গাঁজা খাবার জন্য। হাস্য। সাধুরা গাঁজা খায় কিনা, তাই তাদের কাছে এসে বসে, গাঁজা সেজে দেয় আর প্রসাদ পায়। সকলের হাস্য।